দুশো চল্লিশ টাকা কিন্তু এই ধরনের মাল পাচ্ছে। একশো কুড়ি টাকা হাট জামদানি, যেটা কোনো দোকান মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা থেকে মাত্র আর মাত্র একশো পঁচানব্বই।
একশো কুড়ি টাকা,
স্টার্টিং পেয়েছে আটত্রিশ টাকা, নাইটি স্টার্টিং পেয়েছে মাত্র পঁচানব্বই, নাইটি পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো দশ। বড়দের কুর্তি পেয়ে যাবেন মাত্র মাত্র সত্তর টাকা থেকে স্টার্টিং। ছাপা শাড়ি স্টার্টিং পেয়ে রয়েছে মাত্র মাত্র নব্বই টাকা, মাত্র মাত্র নব্বই টাকা। উইথ বিবি এই ধরনের শাড়িগুলো পেয়েছে আটশো পঞ্চাশ টাকা, স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র চোদ্দ শাড়ি উইথ বিবি একশো নিরানব্বই টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা,
পিস কিন্তু বাড়িতে সিউড়িতে পাবেন মাত্র দুশো ষাট টাকা। শাড়িটার দাম থাকছে দুশো পঞ্চাশ টাকা, শাড়িটার দাম থাকছে মাত্র দুশো চল্লিশ টাকা। এই শাড়িটার দাম থাকছে দুশো আশি টাকা। বাড়িতে বসে পাবেন এক পিস দু পিস সিউড়িতে পাবেন দুশো পঁচাত্তর টাকার মধ্যে এই ধরনের।
একশো পঁচাত্তর টাকা,
এটার দাম থাকছে আজকে দুশো আশি টাকা। এই শাড়িটাও কিন্তু দাম থাকছে আজকে দুশো পঞ্চাশ টাকা, আজকে পাবেন দুশো পঁচাত্তর টাকা।
নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকা উইথ বিবি পিওর পাশমিনা খাড্ডি দেবে। পাশমিনা খাড্ডি পাবেন আজকে মাত্র ছশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র একশো কুড়ি টাকা। হলুদে পিঙ্কের মধ্যে দেখুন অল ওভার কাজের মধ্যে এটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পিওর রেশম রয়েছে
তিনশো কুড়ি টাকা পাবদা সিল্ক দিচ্ছি মাত্র দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
কিন্তু যে ওপেন বর্ডার পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটার দাম থাকবে মাত্র তিনশো চল্লিশ টাকা, দাম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, স্টার্টিং প্রাইস ছশো পঞ্চাশ টাকা। নমস্কার দাদা, চ্যানেল একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সামনে দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এবং দুর্গাপুজো উপলক্ষে যেসব কালেকশন নিয়ে চলে এসেছি, ইউনিক ইউনিক কালেকশন নিয়ে চলে এসেছি। আপনারা অনেক ভিডিও দেখছেন, ভিডিও দেখে বোরিং হয়ে যাচ্ছেন, দেখছেন কেউ সোনা দিচ্ছে, রূপো দিচ্ছে, কেউ কানের দিচ্ছে, কেউ নাকের দিচ্ছে, কেউ বা ট্রলি ব্যাগ দিচ্ছে, সেগুলো কিন্তু আপনার কাছ থেকে নিয়েই ওরা দিচ্ছে। আপনার কিন্তু ওরা কিন্তু নিজের গার্ড থেকে কেউ দিচ্ছে না। আপনারা কিন্তু সেই সব মাল নিচ্ছেন এবং ব্যবসা করতে পারছেন না এবং ব্যবসা রিপিট করতে পারছেন না, আপনারা লস খেয়ে বসে পড়ছেন। Aditya Saree Kuthir আজকে কোনো গিফট আইটেম দিচ্ছে না, কোনো ফ্যাসিলিটি দিচ্ছে এবং মালের দাম কম দিচ্ছে। যেটা হচ্ছে Aditya Saree Kuthir আসবেন, যেটা এক্সচেঞ্জ অফার রয়েছে, আপনারা মাল নিয়ে যাবেন, বেচতে না পারলে তিন মাসের মধ্যে এক্সচেঞ্জ অফার, এক্সচেঞ্জ রয়েছে। তাছাড়া ইএমআই ফ্যাসিলিটি রয়েছে। এছাড়া রয়েছে এক পিস বাড়িতে এসে সিউড়িতে কিনবেন, আগে মাল বাড়ি পৌঁছাবে, হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। তাছাড়া মালের সব নতুনত্ব সব কালেকশন রয়েছে এবং দামের চমক রয়েছে। একবার হলো Aditya Saree Kuthir আসুন, ভিজিট করুন। আমাদের অ্যাড্রেস রয়েছে নদিয়ার Santipur, Gobindopur, বিবেকানন্দনগর ষাট প্লট। কেউ যদি কলকাতা থেকে আসছেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর স্টেশনে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে নিচ্ছি। তাছাড়া যদি কেউ কলকাতা থেকে আসছেন, তাহলে সে কলকাতাগামী বাস ধরে শান্তিপুর বাইপাসে নামবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমরা সম্পূর্ণ গাইড করে দেবো। ভিডিওটা চালু করছি দেরি না করে। আজকে প্রোডাক্ট রয়েছে, আজকে দেখুন, আজকে এই ধরনের এই ধরনের এই ধরনের বান্ডিল ওয়াইজ দেখুন সিল্কের শাড়ি পাচ্ছেন, স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দুশো চল্লিশ টাকা।
হুম,
দুশো চল্লিশ টাকা এরকম বান্ডিল বান্ডিল মাল পাবেন দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা কিন্তু এই ধরনের মাল পাচ্ছেন।
দুশো চল্লিশ টাকা।
তাছাড়া কিন্তু রয়েছে একটা একটা বড় একটা ফ্যাসিলিটি অফার, যেটা হচ্ছে জামদানিতে আপনারা ষাট থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। দেখুন এই ধরনের হাট জামদানি, আজকে এই ধরনের হাট জামদানি পাবেন মাত্র মাত্র একশো কুড়ি টাকায়, একশো কুড়ি টাকা হাট জামদানি, যেটা কোনো দোকান দিতে পারবে না, শান্তিপুর Aditya Saree Kuthir নিয়ে এসছে একশো কুড়ি টাকায়।
হুম, একশো কুড়ি টাকা। হুম হুম
তাছাড়া রয়েছে এই ধরনের পমপম জামদানি, দেখুন এই ধরনের পমপম জামদানি থাকছে Aditya Saree Kuthir হাটের মধ্যে মাত্র আর মাত্র এগুলো পাবেন একশো সত্তর টাকা, একশো সত্তর টাকার মধ্যে পাচ্ছেন, একশো সত্তর টাকার মধ্যে পাচ্ছেন।
একশো সত্তর টাকা।
তাছাড়া শান্তিপুর, শান্তিপুর মানে তাঁত, আজকে তাঁতের শাড়ি দেখুন এই ধরনের তাঁতের শাড়ি পাবেন মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং পেয়েছে একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
হুম, তাঁত একশো কুড়ি টাকা,
সামনে দুর্গাপুজো রয়েছে, বাংলার শ্রেষ্ঠ উৎসব, এবং আজকে পাঞ্জাবি চলে এসেছে। দেখুন এই ধরনের বড়দের পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে শুরু, একশো একশো পঁচানব্বই টাকা থেকে শুরু, একশো পঁচানব্বই টাকা থেকে শুরু।
একশো পঁচানব্বই,
হ্যাঁ দেখুন আদিত্য শাড়ি কুটির প্রচুর প্রচুর আছে কালেকশন নিয়েছে, একটা দোকান সাজাতে যা যা দরকার সব পাবেন। এই ধরনের ব্লাউজ, এই ধরনের ব্লাউজের স্টার্টিং পেয়েছে মাত্র আটত্রিশ টাকা থেকে শুরু, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকাতে কিন্তু এই ধরনের এই ধরনের ব্লাউজগুলো পাবেন আটত্রিশ টাকা থেকে স্টার্টিং পেয়ে রয়েছে, স্টার্টিং পেয়ে রয়েছে আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
হুম। আটত্রিশ। হুম।
দেখুন আজকে নাইটি, এই ধরনের বড়দের নাইটি পেয়ে যাবেন, এই ধরনের নাইটি স্টার্টিং পেয়েছে মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা কিন্তু বড়দের নাইটি পাচ্ছেন।
পঁচানব্বই টাকা।
এই ধরনের বড়দের সব নাইটি পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো দশ, পাঁচ, সব ধরনের পেয়ে যাবেন।
হুম।
হর্ষি হর্ষিতা, জয়সাল সব ধরনের কোম্পানির ব্র্যান্ডেড মাল পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা থেকে স্টার্টিং পেয়ে রয়েছে।
হুম।
এবং কুর্তি দেখুন, এই ধরনের বড়দের কুর্তি পেয়ে যাবেন, বড়দের কুর্তি পেয়ে যাবেন মাত্র মাত্র সত্তর টাকা থেকে স্টার্টিং পেয়ে রয়েছে।
হুম। সত্তর টাকা থেকে শুরু।
ব্র্যান্ডেড কোয়ালিটি চার পিসের সেট বাই সেট থাকবে মাত্র সত্তর টাকা, কিন্তু সত্তর টাকা পাচ্ছেন।
হুম।
আপনারা কিন্তু এক পিসও বাড়িতে বসে সিউডিতে পাবেন, এক পিস মাল পাবেন বাড়িতে বসে সিউডি।
হুম।
আচ্ছা ছাপা শাড়ি দেখুন, আদিত্য শাড়ি কুটির ছাপা শাড়ি সব ধরনের ব্র্যান্ড, অনু, মিনু, বন্দনা, রাখি, রেশমা সব পেয়ে যাবেন একটা সাথে তোলা আসবেন দেখবেন। আজকে ছাপা শাড়ি স্টার্টিং পেয়ে রয়েছে মাত্র মাত্র নব্বই টাকা, নব্বই টাকা থেকে এই ধরনের ব্র্যান্ডেড দেখুন, এই ধরনের ব্র্যান্ডেড ছাপা শাড়ি পাবেন পাক্কা বারো হাত রং গ্যারান্টি, পাক্কা বারো হাত রং গ্যারান্টি পাচ্ছেন মাত্র মাত্র নব্বই টাকা, নব্বই টাকা থেকে স্টার্টিং পেরেছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
নব্বই টাকা। হুম। নব্বই টাকা। হুম।
দেখুন একটা ভাইরাল শাড়ি যেটা হাকোবা, হাকোবার মধ্যে সাদা লাল, সামনে দুর্গাপুজো রয়েছে, এই ধরনের হাকোবা দেখুন, হাকোবা পুরো অল ওভার কাজের মধ্যে সাদা লালে থাকছে।
হুম।
এই ধরনের কাজটা পুরো চোদ্দ শাড়ি উইথ বিবি থাকছে, চোদ্দ শাড়ি উইথ বিবি এই ধরনের শাড়িগুলো পেয়েছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
হুম। আটশো পঞ্চাশ টাকা।
অনেক ভিডিওতে আর নশো, হাজার, বারোশো দেখছেন, মাত্র আমার মাত্র আটশো পঞ্চাশ টাকা কিন্তু এই ধরনের শাড়িটা পাচ্ছেন।
হুম। হুম।
সামনেই দুর্গাপুজো, শিউলি ফুলের দেখুন, শিউলি ফুল মোটিভের মধ্যে এটা কিন্তু টোটালটাই রয়েছে কাজের মধ্যে, কোনো প্রিন্টের না, কিন্তু টোটালটা কাজের মধ্যে থাকছে।
হুম। হুম।
এই ধরনের শাড়িগুলো থাকছে হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকাতে কিন্তু হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
আজকে সব ইউনিক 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 এবং নতুন সব ভ্যারাইটিস নিয়ে চলে এসেছি, যেটা সামনে দুর্গাপুজো, আপনি ব্যবসা করতে পারবেন একটা ছাদের তলায় যা যা দরকার, টোটাল নাইটি, কুর্তি, ব্লাউজ, সায়া, লুঙ্গি, গামছা, টোটাল শাড়ির জগতে সবকিছু কিন্তু আদিত্য শাড়ি কুটির একটা ছাদের তলায় পেয়ে যাবেন।
হুম। হুম। হুম।
আপনারা প্রচুর দোকান দেখেছেন, তাদের দাম বিচার করবেন এবং আদিত্য শাড়ি কুটিরের মাল দেখবেন, প্রোডাক্ট দেখবেন কিরকম দামে দিচ্ছে, চ্যালেঞ্জিং দাম থাকছে, যেটা টোটাল শান্তিপুরের বুকে এখান থেকে মাল নেবে শান্তিপুর স্টেশনে নিয়ে গিয়ে বসে বিক্রি করে যাবেন, এতটাই দাম থাকছে।
হুম।
সব কিন্তু পাইকারি রেট থাকছে, নিজেরাই কিন্তু ম্যানুফ্যাকচারিং, নিজেরাই হোলসেলার, ঠিক আছে।
হুম।
দেখুন এই ধরনের এই ধরনের আজকে জবার মধ্যে, জবার মধ্যে সামনে দুর্গাপুজো রয়েছে, হ্যান্ডলুমের জবা, টোটাল এরকম কাজের মধ্যে কিন্তু কোনো প্রিন্ট না, এই ধরনের কাজের মধ্যে শাড়িটা পাচ্ছেন মাত্র চোদ্দ শাড়ি উইথ বিপি একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা কিন্তু থাকছে মাত্র আর মাত্র একশো নিরানব্বই টাকা চোদ্দ শাড়ি উইথ বিপি, উইথ বিপি কিন্তু।
হুম। হুম। একশো নিরানব্বই টাকা। হুম।
দেখুন আজকে এরকম এরকম গিরির মধ্যে রয়েছে এই হ্যান্ডলুমটা, এটা থাকছে চোদ্দ শাড়ি উইথ বিপি, চোদ্দ শাড়ি উইথ বিপি এক কালারের কেউ পছন্দ করছেন এই ধরনের শাড়িটা পাবেন আদিত্য শাড়ি কুটির আজকে নিয়ে চলে এসেছে একশো একশো আশি টাকায়, একশো আশি টাকায় পাবেন, একশো আশি টাকায়।
হুম। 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 একশো আশি টাকা।
দেখুন খাদি, এই ধরনের খাদি দেখুন, খাদি মোটিভের মধ্যে একটা নিউ কালেকশন রয়েছে, প্রত্যেকটা দশ থেকে পনেরোটা কুড়িটা কালার পেয়ে যাবেন, কুড়িটা কালার পেয়ে যাবেন।
হুম। ওয়াও। হুম।
দেখুন এই শাড়িটা নিয়ে চলে এসেছে আদিত্য শাড়ি কুটির মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা কিন্তু এই ধরনের শাড়ি পাচ্ছেন মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকা উইথ বিপি।
দুশো চল্লিশ টাকা। হুম।
প্রত্যেকটা প্রচুর কালার, পনেরো থেকে কুড়িটা কালার পাচ্ছেন। বেগমপুরি শাড়ি, সামনে দুর্গাপুজো, সাদা লাল, অষ্টমী নবমীতে কিন্তু দশমীতে এগুলো পরবেন।
হুম। হুম।
এই ধরনের শাড়িগুলো পিওর খাদির মধ্যে সফটের মধ্যে রয়েছে। এই শাড়িটা নিয়ে চলে এসেছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা উইথ বিপি, কিন্তু উইথ বিপি থাকছে।
হুম। হুম। দুশো পঞ্চাশ টাকা। হুম।
প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে।
হুম।
এই ধরনের দেখুন লিলেন খাদির মধ্যে, লিলেন লিলেনের মধ্যে, লিলেন হ্যান্ডলুমের মধ্যে এই ধরনের কিন্তু এটা এটা কিন্তু দেখুন, এই শাড়িটা নিয়ে চলে এসেছি আজকে আদিত্য শাড়ি কুটিরের পক্ষ থেকে, এবং এর প্রত্যেকটা কিন্তু কাজের মধ্যে, প্রত্যেকটা দেখুন পাড়ের পোর্শনের কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে। এক পিস কিন্তু বাড়িতে সিউড়িতে পাবেন, এবং এক্সচেঞ্জ অফারটা তো রয়েছেই আমাদের, তিন মাসের মধ্যে বেচতে না পারলে এক্সচেঞ্জ অফার রয়েছে।
হুম হুম
এই শাড়িটা পাচ্ছেন আজকে মাত্র দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা,
ভাবতে পারবেন না কতটা চ্যালেঞ্জিং দাম থাকছে, মাত্র দুশো ষাট টাকায়, দুশো ষাট টাকায়।
মানে চ্যালেঞ্জিং দাম সত্যি সত্যি।
সামনে দুর্গাপুজো, দুর্গাপুজোর দেখুন দশমীর জন্য এই শাড়িটা নিয়ে চলে এসেছি, সাদা লালের মধ্যে মা দুর্গা এবং স্বয়ং চলে এসেছে।
হুম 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 হুম
এই শাড়িটা আজকে দাম থাকছে পিওর খাদির মধ্যে, পিওর খাদি সফটের মধ্যে থাকছে।
হুম হুম
শাড়িটার দাম থাকছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা চোদ্দ শাড়ি উইথ বিবি, মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা এত সুন্দর শাড়ি থাকছে।
দুশো পঞ্চাশ টাকা। হুম দারুণ।
অল ওভার অল ওভার প্রিন্টের মধ্যে থাকছে, অল ওভার প্রিন্টের মধ্যে থাকছে। এই ধরনের একটা কলকার মধ্যে রয়েছে, কলকা মোটিভের মধ্যে এই শাড়িটা পিওর, এটাও খাদির মধ্যে, পিওর খাদির মধ্যে, পিওর কটন খাদির মধ্যে থাকছে।
হুম
এই শাড়িটার দাম থাকছে মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা কিন্তু, মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা, দারুণ দারুণ। হুম
দেখুন আমারও পরানো যাহা চাই, এটা কলকাতার শাড়ি, আমারও পরানো যাহা চাই, এটাও কিন্তু একটা খাদির মধ্যে ইউনিক শাড়ি নিয়ে চলে এসেছে।
হুম হুম
সামনে পুজো বলে একটা ইউনিক শাড়ি নিয়ে চলে এসেছে।
হুম
এই শাড়িটার মধ্যে এটা কিন্তু প্রত্যেকটা সাদা কেন, অন্য ধরনের কালার গুলো পেয়ে যাবেন।
হুম
এই শাড়িটার দাম থাকে দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
কিন্তু আপনারা যাবেন, দেখবেন, আসবেন এখানে, দেখবেন, হাতে ধরবেন কোয়ালিটি, তারপর বিচার করবেন যে দামটা কি আছে, দামটা কি আছে।
হুম হুম
এটা কিন্তু ব্যবসার জায়গা, কিন্তু এখানে এক পিস দু পিস আমরা কিন্তু সিউডিতে বাড়িতে বসে পাবেন, এক পিস দু পিস সিউডিতে পাবেন, ঠিক আছে, এক পিস দু পিস কিন্তু সিউডিতে পাবেন, কোনো প্রলোভনে পড়বেন না।
হুম হুম
অনেক ভিডিওতে দেখবেন সোনা দিচ্ছে, রূপা দিচ্ছে, গয়না দিচ্ছে, বাড়ি গাড়ি দিচ্ছে, কিন্তু সেই মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন না। টোটালটা কিন্তু ফেক ভিডিও করছে, এটা নিয়ে গিয়ে আপনারা লস খাচ্ছেন, মাল বেচতে পারবেন না।
হুম হুম
দোকানের সঙ্গে দাম চ্যালেঞ্জ করে আপনার বাড়িতে বসে মাল বেচতে পারবেন না, লস খাবেন, রিপিট করতে পারবেন না ব্যবসাটাকে।
হুম হুম
আমাদের কাছে আসবেন, ব্যবসা রিপিট করবেন, ঠিক আছে।
হুম
এই ধরনের শাড়িটা আজকে দেখুন হলুদ ট্যাক্সির মধ্যে রয়েছে, পুরো পুরো মানে আমার কলকাতা রয়েছে, পুরো হলুদের মধ্যে সাদার মধ্যে থাকবে এটা।
হুম হলুদ ট্যাক্সির উপরে। হুম হুম হুম
এটার দাম থাকছে দুশো দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর টাকার মধ্যে এই ধরনের শাড়িটা পাচ্ছে দুশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর টাকা।
যেসব ইউনিক ইউনিক কালেকশন নিয়ে চলে এসেছি, আপনারা আগের ভিডিও তো দেখেছেন, আর আজকের ভিডিওটা দেখুন, দেখুন সামনে পুজো বলে সব ইউনিক কালেকশন রয়েছে।
হুম হুম হুম
এই ধরনের দেখুন পদ্মের মধ্যে, এটা কিন্তু খাদির মধ্যে, পদ্মের মধ্যে একটা ইউনিক শাড়ি, একটা খাদির মধ্যে হ্যান্ড ওয়ার্কের কাজ করা, হ্যান্ড প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে।
হুম
এটার দাম থাকছে আজকে দুশো আশি টাকা, দুশো আশি টাকার মধ্যে থাকছে, দুশো আশি টাকা।
সুন্দর লাগে। দুশো আশি টাকা।
দেখুন দুশো আশি টাকা।
হুম
আরেকটা শাড়ি দেখুন, এটাও কিন্তু খাদির মধ্যে থাকছে, এই শাড়িটাও কিন্তু দাম থাকছে আজকে দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা কিন্তু এই ধরনের শাড়ি থাকছে।
হুম দুশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর।
তাছাড়া কিন্তু একটা ভাইরাল শাড়ি যেটা খুব চলছে, ট্রেন্ডিং একটা শাড়ি নিয়ে চলে এসেছি।
হুম
এই ধরনের দেখুন জামদানির মধ্যে এরকম আপনার লেস বসানো শাড়িটা রয়েছে।
লেস বসানো আছে। হুম
আর এই আদিত্য শাড়িটা ইউনিক একটা শাড়ি নিয়ে চলে এসেছে, এটার দাম থাকলে আপনারা অবাক হয়ে যাবেন, ভাবতে পারবেন না কত কম দামে দিচ্ছে, দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর টাকায় দেবো।
হুম হুম দুশো পঁচাত্তর টাকা।
অন্য ভিডিওতে চারশো পাঁচশো রেখেছেন, আজকে পাবেন দুশো পঁচাত্তর টাকা।
হুম দামের চ্যালেঞ্জ।
দুশো পঁচাত্তর টাকা পনেরো থেকে কুড়িটা কালার থাকবে, পনেরো থেকে কুড়িটা কালার থাকবে। আমরা কিন্তু বিজনেস করার জন্য বলছি, এটা কিন্তু বাড়িতে এক পিস দু পিস ব্যবহার করার জন্য বলছি না, যে দামটা দিচ্ছি না বিজনেস করার জন্য। এটা নিয়ে গিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, চারশো পাঁচশো টাকা বেচতে পারবেন, লাভ করবেন, ব্যবসাটা রিপিট করবেন, আমাদের কাছে আবার আসতে হবে আপনার।
একদম একদম তাই।
দেখুন এই ধরনের শাড়িগুলো। তাছাড়া দেখুন আজকে একটা একটা ট্রেন্ডিং একটা শাড়ি রয়েছে, দেখুন ট্রেন্ডিং একটা শাড়ি রয়েছে এবং কাঠদানার কাজ করা থাকবে, ফেন্ডি শাড়ি, যার ফেন্ডি একদম পুরো কাজ করা থাকবে।
হুম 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 ফ্রেন্ডলি শাড়ি,
দেখুন হাতে দেখুন এরকম ধরনের কাজ করা থাকবে।
অসাধারণ, খুব সুন্দর।
আজকে অনেক দামে আপনারা অনেক দামে এইসব শাড়ি দেখেছেন, আজকে আদিত্য শাড়িগুলি পাইকারি দামে মাল দিচ্ছে, পাইকারি রেটে মাল আপনাদের কাছে দেবে।
হুম
আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং, নিজেরা ডিস্ট্রিবিউটর করছি। দেখুন এই ধরনের শাড়িটা আজকে পাচ্ছেন মাত্র আর মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়, পাঁচশো নিরানব্বই টাকায় উইথ বিপি থাকবে, চোদ্দ চারের উইথ বিপি পাঁচশো নিরানব্বই টাকায়, যেটা একটা খুব ভাইরাল আর একটা শাড়ি দেখাচ্ছি, ইউনিক একটা কালেকশন, যেটা দেখুন খাড্ডির মধ্যে, খাড্ডি পাশমিনা খাড্ডি বলে, পাশমিনা খাড্ডি, পিওর পাশমিনা খাড্ডি।
হুম পাঁচশো নিরানব্বই টাকা। হুম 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 হুম
দেখুন আজ পিওর পাশমিনা খাড্ডি নিয়ে চলে এসেছি।
হুম
দেখুন এই ধরনের পাশমিনা খাড্ডি পাবেন আজকে মাত্র ছশো পঞ্চাশ টাকায়, যেটা কোনো কোনো ভিডিও দিতে পারবে না, সেটা আদিত্য শাড়িগুলি দেবে মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকায়।
ছশো পঞ্চাশ টাকা। হুম
ছশো পঞ্চাশ টাকায় কিন্তু কাশ্মীরা খাড্ডি দিচ্ছে মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকায়। দেখুন আর একটা ভাইরাল শাড়ি যেটা খুব চলছে, এটা মসলিন, আজকে অরিজিনাল মসলিন পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়।
হুম হুম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, যেটা কোনো ভিডিওতে দিতে পারবে না, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
ওয়াও।
সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ধরনের শাড়ি পাচ্ছেন মসলিন সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা।
হুম
দেখুন সামনে দুর্গাপুজো মানে তসর, এই ধরনের তসর থেকে টোটালটা কাজ করা, দেখুন এরকম কাজ করা থাকবে, বডিতে পোর্শনটা এরকম কাজ করা থাকবে, তসর কিন্তু অরিজিনাল তসর পাবেন মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হুম হুম তসর একদম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকায় তসর পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সব দামের চ্যালেঞ্জ থাকবে, দামের চ্যালেঞ্জ থাকবে, ভাবতে পারবেন না কতটা কম দাম দিচ্ছে।
হুম হুম
আমাদের অ্যাড্রেস কিন্তু নদিয়া Santipur Gobindopur বিবেকানন্দনগর ষাট প্লাট। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে নেবো, সম্পূর্ণ আমরা গাইড করে নেবো। দেখুন এই ধরনের জামদানি, এই ধরনের ইউনিক, সামনে দুর্গাপুজো মানে ইউনিক সব জামদানি, হ্যান্ডের কাজ করা রয়েছে, কোনো কিন্তু সুরাট মাল না, টোটালটাই লোকাল মাল, রেশম বাই রেশম সুতো থাকবে, রেশম বাই রেশম সুতো থাকবে।
হুম হুম রেশম বাই রেশম,
দেখুন আঁচল পোর্শনটা দেখুন, বডি পোর্শনটা দেখুন, এই ধরনের শাড়ি স্টার্টিং পেয়ে রয়েছে মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা স্টার্টিং পেয়ে রয়েছে।
দারুণ। একশো।
এটা ভাবতে পারবেন না, যেটা একটা নুমাল হয় না গামছা, সেটা জামদানি শাড়ি দিচ্ছি মাত্র মাত্র একশো কুড়ি টাকায়।
হুম হুম
একশো কুড়ি টাকা শাড়িটা নিয়ে গিয়ে আপনারা কিন্তু চারশো থেকে পাঁচশো টাকা বেচতে পারবেন, যেটা আপনারা ভাববেন যেটা গল্প মনে হয়, এটা সত্যি না, বাস্তব না।
একদম।
আসবেন, হাতে ধরবেন, মাল দেখবেন আমরা দিতে পারছি কিনা, ভিডিও মিলে চলে আসবেন যে এই দামে এরা মাল দিতে পারছে কিনা। তাছাড়া সব ইউনিক সব জামদানি দেখুন, এরকম আঁচল পোর্শনটা এরকম কাজ করা থাকবে, ঝুলের কাজ করা থাকবে, এবং বডি পোর্শনটা দেখুন আঁচলে এরকম থাকবে, পাড় থাকবে, পাড় থাকবে শাড়িতে, এরকম বডি পোর্শন দেখেন খোপ খোপ করা থাকবে, এরকম কাজ।
হুম
এটা ইউনিক একটা জামদানি। আপনারা অনেক ধরনের জামদানি কাছে আজকে কিন্তু একটা নতুন নতুন একটা কালেকশন নিয়ে চলে এসেছি, সামনে পুজো মানে ট্রেন্ডিং কালেকশন।
হুম
দেখুন এই শাড়িটা আজকে থাকছে আদিত্য শাড়ি কুটির পক্ষ থেকে দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র দুশো নব্বই টাকা।
হুম দুশো নব্বই টাকা।
দেখুন আজকে আমরা যেটা দেখাবো সেটা অন্য কোনো দোকানদার দেখাতে পারবে না, বা এটা আপনারা যেটা আজকে আপনারা আমাদের কাছ থেকে নেবেন, সে যে জিনিসটা আপনি ব্যবহার করবেন সেটা যেন অন্য কেউ ব্যবহার না করে, এটা ইউনিক থাকবে আপনার কাছে।
একদম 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 একদম।
দুর্গাপুজো মানে স্পেশাল স্পেশাল একটা অফার, এবং বাঙালির দুর্গাপুজো মানে একটা আনন্দের উৎসব। দেখুন এই ধরনের জামদানি আজকে হাতের হ্যান্ডের কাজ করা, দেখুন আঁচল পোর্শনটা দেখুন, বডি পোর্শনটা দেখুন, পুরো হ্যান্ডের কাজ করা হচ্ছে, অল ওভার কাজ, দেখুন অল ওভার, অল ওভার থাকবে। এটা থাকবে চারশো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় কিন্তু all over all Over একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা দাদা, এত সুন্দর একটা premium quality. হুম
তাছাড়া রয়েছে যে ব্লাউজ পিসের জামদানি, দেখুন এই দেখুন বললাম না ইউনিক সব কিছু কালেকশন থাকবে।
হুম
এই দেখুন এটা থাকবে ব্লাউজ পিস এবং বডি পোর্শনটা দেখুন all over all over Jamdani থাকছে। এটা থাকবে বডি পোর্শন, এটা থাকবে আঁচল পোর্শন। দেখুন প্রত্যেকটা কিন্তু পনেরো থেকে কুড়িটা কালার পাবে, একটা দুটো কালার না, প্রত্যেকটা পনেরো থেকে কুড়িটা কালার পাবে। এই জামদানি স্টার্টিং পেয়ে রয়েছে মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
দেখুন ট্রেন্ডিং সব কালার, দেখুন কালার হলুদে পিঙ্কের মধ্যে দেখুন কমিউনিকেশনটা দেখুন, এই ধরনের এটা ব্লাউজ পিস থাকছে এবং এই সাইডে কিন্তু অল ওভার এরকম কাজ থাকবে, অল ওভার।
একদম
দেখুন এই সাইডে আঁচল পোর্শনটা এবং বডি পোর্শনটা দেখুন, এবং এই দেখুন অল ওভার কাজের মধ্যে এটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পিওর রেশম বাই রেশম, অল ওভার কাজ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
একদম পিওর রেশম বাই রেশম, পাঁচশো পঞ্চাশ টাকা।
বললাম না সব ইউনিক কালেকশন নিয়ে চলে এসেছি, ভাইরাল ভাইরাল কালেকশন। অনেকেই আপনাদের জামদানি দেখানো হলো, এবার একটু সিল্কের মধ্যে যাচ্ছি।
হুম হুম মানে এবছরের ট্রেন্ডিং একদম।
দেখুন এটা বাবদা সিল্ক, বাবদা সিল্ক পাচ্ছেন না, দেখুন এরকম হ্যাঁ ট্রেন্ডিং এর মধ্যে বাবদা সিল্ক থাকছে। এবং দেখুন এটা এই শাড়িটার দাম আজকে থাকছে তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি টাকা বাবদা সিল্ক দিচ্ছি, মাত্র তিনশো, চ্যালেঞ্জিং সব রেট, মাত্র তিনশো কুড়ি টাকা।
হুম তিনশো কুড়ি টাকা, চ্যালেঞ্জিং রেট। হুম
আজকে দেখুন এই ধরনের বেনারসি, আজকে বেনারসি সিল্কের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা কিন্তু যে উইথ বিপি দিয়ে পাচ্ছেন বেনারসি সিল্ক মাত্র মাত্র দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
বেনারসি সিল্ক পাবেন মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
হুম
দেখুন ওপেন বর্ডারের মধ্যে রয়েছে, এই ধরনের ওপেন বর্ডার সিল্কগুলো পাচ্ছেন আজকে আদিত্য শাড়ি কুটিরে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হুম তিনশো পঞ্চাশ টাকা।
ভাবতে পারবেন ওপেন বর্ডার পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায়। অবাক মানে ভাবতে পারবেন অভূতপূর্ব কালেকশন নিয়ে চলে এসেছে এবং দাম চ্যালেঞ্জ দুটোই কিন্তু থাকছে।
হুম
দশটা দোকান দেখবেন, দেখে ভিজিট করবেন আদিত্য শাড়ি কুটির দামটা কি দিচ্ছে, ব্যবসা করতে পারবো কি করতে পারবো না।
হুম
আপনারা তো মাল অনেক জায়গা থেকে নিচ্ছেন বা নেবেন ভাবছেন, কিন্তু আদিত্য শাড়ি কুটির আসুন দেখুন দামের চ্যালেঞ্জ রয়েছে। তাছাড়াও কিন্তু এক্সচেঞ্জ অফার রয়েছে, মালটা নেবেন তিন মাসের মধ্যে বেচতে না পারলে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে।
হুম
তাছাড়াও কিন্তু এক পিস বাড়িতে বসে সিউড়িতে পাবেন, এক পিস বাড়িতে বসে সিউড়িতে পাবেন এবং ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, ইএমআই ফ্যাসিলিটি রয়েছে।
হুম হুম
দেখুন আজকে আমরা সোনার রূপা কোনো গিফট দিচ্ছি না, শাড়ির দামের কম দিচ্ছি, যেটা নিয়ে ব্যবসা করতে পারবেন। এটাও একটা ওপেন বর্ডারের মধ্যে রয়েছে, এটার দাম থাকবে মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা।
একদম। হুম তিনশো চল্লিশ টাকা, অসাধারণ।
শাড়ির কিন্তু প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এই ধরনের সিল্কগুলো দেখুন, এইটা কিন্তু অরিজিনাল ব্যাঙ্গালোর সিল্ক রয়েছে, অরিজিনাল ব্যাঙ্গালোর সিল্ক রয়েছে।
হুম হুম
দেখুন এই শাড়িটার দাম থাকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা শাড়িটা দেখুন, ভাবতে পারবেন না শাড়িটার কালেকশনটা দেখুন, মাত্র আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, ওয়াও, অসাধারণ।
অসাধারণ একটা শাড়ি মিনা করা রয়েছে, মিনা করা রয়েছে।
হুম
দেখুন এই শাড়িটার দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম
তাছাড়াও দেখুন আজকে লক্ষ্মী বালুচুরি, এই ধরনের লক্ষ্মী বালুচুরি আজকে স্টার্টিং পেজ রয়েছে। শাড়িটা দেখুন, এই ধরনের শাড়িটা পাচ্ছেন আজকে মাত্র আর মাত্র এই শাড়িটা পাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আজকে দেখুন শাড়ি, এই ধরনের দেখেন জিমিচু, অরিজিনাল জিমিচু পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ প্রিমিয়াম কোয়ালিটির মাত্র আর মাত্র আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায়।
হুম একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি। হুম
আজকে প্রচুর কালেকশন হয়েছে। দেখুন এই ধরনের আজকে মাশরুমের মধ্যে, ও মাশরুম দেখুন dual tone, mushroom dual tone, এইসব শাড়িগুলো শুরু হচ্ছে হাজার পঞ্চাশ টাকা থেকে, হাজার পঞ্চাশ টাকায় পিওর পিওর কোয়ালিটি।
হুম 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 একদম
তাছাড়া বেনারসি রয়েছে, আজকে কাতান বেনারসি পাবেন, আজকে কাতান বেনারসি স্টার্টিং পেয়ে রয়েছে, এই ধরনের কাতান বেনারসিগুলো পেয়ে যাবেন স্টার্টিং পেয়ে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা।
একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন ভিজিট করুন, দশ মিনিট ভিডিওতে আমরা সবকিছু দেখাতে পারছি না, আমাদের যা মালের কোয়ালিটি আছে তার মধ্যে টেন পার্সেন্ট দেখাচ্ছি, নব্বই পার্সেন্ট রয়েছে। আপনারা আসুন দেখুন ভিজিট করুন। নমস্কার।